যতবার ইসলাম পরাজিত হয়েছে পৃথিবীর বাড়িতে যতবার যতবার ইসলাম মার খেয়েছে শত্রুর আক্রমণের কারণে নয় তাড়াতাড়িদের আক্রমণ বলেন ক্রুশের যুদ্ধ বলেন ব্রিটিশদের আক্রমণ বলেন আরও যত আক্রমণ ছোট বড় যতগুলো আক্রমণ হয়েছে সবগুলো হয়েছে মুসলমানদের ভিতরের অনৈক্য অপরিকল্পনা এবং বুঝ কম থাকার কারণে তারা বুঝে না কী করতে হবে সেই সময় কিন্তু আক্রমণগুলো হয়েছে যত বেশি বুঝ থাকবে জ্ঞান থাকবে আকল থাকবে এবং নেতৃত্বকে আবার চিনতে পারবে তত কিন্তু মুসলমানদের সুরক্ষা থাকবে মুসলমানদের যতবার বিপর্যয় এসেছে যতবার যতগুলো ঘটনা ঘটেছে পৃথিবীতে যত দেশে প্রত্যেকটা ঘটনার পিছনে এটাই দায়ী আগামী দিনে আগামী দিনে আমরা যদি আরেকটা মায়ের খাবার যদি মুখোমুখি হয়ে থাকি এটা এই জন্য হবে না যে ভারত শক্তিশালী পরে এই জন্য হবে যেহেতু কি আমরা পরস্পর কিন্তু আমরা প্ল্যানিং করতে পারি নাই বুঝি নাই আমাদের কি করতে হবে আল্লাহ আল্লাহবাকস আমাদের তৌফিক দান করুন আমি আর কত দীর্ঘায়িত করবো না এখানে আল করার দ্বারা হয়ে থাকে প্রতি সাপ্তাহে না সাপ্তাহিক সাপ্তাহিক হ্যাঁ পাক্ষিক প্রতি পনেরো দিন পর আল করার দ্বারা হয়ে থাকে এলাকার যারা আছেন আবার হাটা এলাকার আশেপাশের সবাইকে বলবো আপনারা এই দ্বারা আপনারা যুক্ত হবেন কেন যুক্ত হবেন আপনি বছরে একদিন মাহফিল আসছেন শেষ কিন্তু ভারত কিন্তু ধেয়ে আসতেছে কিন্তু পর্বত চট্টগ্রাম থেকে এমন বিপদ নামা নামবে আপনাদের উপরে তখন লুঙ্গিটাও সাথে দিতে পারবেন কিনা জানে ল্যাংটা দৌড়তে হবে তখন হ্যাঁ আর শহর দৌড় দেবেন কই যাবেন ওদের বঙ্গোপসাগর শহরের কাছে ওদিকে গিয়ে কী কই যাবেন এখানে প্রতিরোধ করতে হবে আপনি এই জন্য আপনি যেটা করবেন সেটা হলো আপনারা ছোট্ট মসজিদ কেন্দ্রিক মেহনত শুরু করবেন এবং তরুণরা পরস্পর সঙ্ঘবদ্ধ থাকবে পরস্পর তারা ঐক্যবদ্ধ থাকবে এবং তারা দিক নির্দেশনা নেবে এবং তারা এলমিভাবে তারা জ্ঞান অর্জন করবে ভাষার প্রশিক্ষণ নেবে বিভিন্ন বিষয় তারা প্রশিক্ষণ নেবে এবং এই যে মনক পার্বত্য চট্টাম এটা নিয়ে অনেক পড়াশোনা আছে অনেক স্টাডি আছে এটা এটা নিয়ে গবেষণা করতে হবে এবং এদাত জাহাদের প্রস্তুতি যেটা ও আইদুল আহম্মদ এদাত মানে পাহাড়ে গিয়ে টুস্ট ওইসব না ফাইজলামি ওগুলো না এই ফকিন্ডির এদাত না এদাত বলা হয় পরিপূর্ণ এদাত পরিপূর্ণ মানসিকভাবে সাঁতার কাটবেন এটা একটা এদাত সাইকেল চালাবেন হুন্ডা চালাবেন এটা এদাত কারাতে শিখবেন এটা একটা এদাত অর্থ অর্থকে মজবুত করবেন এটা একটা আয়দাত প্রত্যেক সকালে দৌড়বেন হাঁটবেন দুই মাইল তিন মাইল চার মাইল আর কয়েক পার কর্মগ্রস্ত করবেন এটা এধাত হ্যাঁ সর্বাত্মক আধাত নিজের বডি ফিটনেস নিজের পরিবারের নিজের এভাবে যে আশেপাশে যারা বন্ধুবান্ধব যারা আছে যত রকমের এলবিভাবে আধাত করা ভাষাগতভাবে ভাষাগতভাবে হ্যাঁ এভাবে এই আপনার সুস্থতা এটা একটা শরীরকে সুস্থ রাখা এটা আদাত এবং ব্রেনকে সক্রিয় রাখা অ্যাক্টিভ রাখা অ্যাক্টিভ রাখা নিজের মেধাকে সবসময় ভাবনা করা কী হতে যাচ্ছে কী হতে পারে পড়াশোনা করা এবং একজনকে মধ্যমণি মানা এখানে আব্দুল গফতিপুরি বসে আছে বেসার এখানে নিচে আলহামদুলিল্লাহ এই অঞ্চলের একজন বড় মেধাবী আর জন আছেন আমাদের আরও ভাইরা আছেন এখানে হ্যাঁ আলহামদুলিল্লাহ ওদের কাছে শিখবেন বড়ো ভাইদের কাছে শিখবেন বড় পাঠচক্র করবেন সিলেবাসে পাঠচক্র করবেন তখন আপনি ইনশাল্লাহ অনেক কিছু শিখতে পাবেন আমি আর কথা দীর্ঘায়িত করবো না আল্লাহ বাক সুমান ওয়া তালা আমাদের আপনাদের সকলকে আগামী দিনের ইসলামের বিজয়ের মুজাহিদি কাফেলা হিসেবে জিহাদি কাফেলা হিসেবে কবুল করার তৌফিক দান করুন ও আকুর দাম আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওমা আলীন ইবাহ ওসল্লাহ তালা খাই রহলকি মোহাম্মদ ওয়াল ওসাদ আজমাইন